আমি কালকে তারপরে বিয়েতে অ্যাটেন্ড করে আমি পরশুদিন ফিরে চলে আসবো। এই পর্যন্ত। আমি আপনাদের একটা কথা বলি, কয়েকটা টিভি চ্যানেল খুব ভুলভাল উল্টোপাল্টা বিজেপির কথায় এম স্কোয়ার, অর্থাৎ ওদের একজন মালভিয়া আছে। এম স্কোয়ার বলতে আমি কি বোঝাচ্ছি আপনারা বুঝে নিতে পারছেন। যা কীর্তি করেছে, কীর্তিও কেলেঙ্কারি, যা বাংলা সংস্কৃতিতে খাপ খায় না, বাংলা কেন দেশেরও নয়। 2021 সালের একটা ঘটনা নিয়ে কোন একটা টিভি চ্যানেল, যদিও এটা মুকেশজির TV channel, I am sorry to say, এখানে আমি কোনো কম্প্রোমাইজ করি না। 21 সালের ঘটনা নিয়ে আমার ইলেকশন ড্যামেজ করবার জন্য গত 72 ঘন্টা ধরে একতরফাভাবে একই news দেখিয়ে গেছেন। অথচ সেই সময়টা অর্জুন সিং ওখানকার এমপি ছিলেন এবং যারা করেছিল তারা কিন্তু অ্যারেস্ট হয়ে এখনো জেলে আছে। যেমন আমি আজকে একটা ঘটনা দেখলাম ভাইরাল করছে, রানীবাঁধে একজন মারা গেছে, সব মৃত্যুই দুর্ভাগ্যজনক। আমি খোঁজ নিয়েছি, নিয়ে জানতে পারলাম ওটা একটা ফ্যামিলি ম্যাটার, পার্সোনাল এনিমিটি, সেটাকেও it is nothing political. তাও পুলিশ যে অ্যাকশন নেয়, পুলিশ অ্যাকশন নেবে, এটা পুলিশের ডিউটি। গত পরশুদিন একটা দেখুন, এতগুলো ইলেকশন হয়ে গেল, এতগুলো বুথ, মাত্র একটা বুথের একটা ইনসিডেন্ট নিয়ে abpananda সারাক্ষণ কাল 24 ঘন্টা ধরে দেখিয়ে গেছে, আর কোনো খবর নেই, একটাই খবর, তৃণমূল দেখলেই জব্বর খবর। আর যে মানুষগুলো শান্তিপূর্ণভাবে ভোট দিল, একটা মানুষ ভুল করতে পারে, হাজারটা নয়, সেটাও মানুষ নয়। আমি বলবো যদি কেউ করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন হবে। 29 জন অ্যারেস্ট হয়েছে, চোখ নেই কান নেই, দেখতে পায় না। কয়েকটা টিভি চ্যানেল বাড়াবাড়ি করে উত্তেজনা চড়াচ্ছে, প্ররোচনামূলক বিবৃতির মাধ্যমে লোককে মিসলিড করছেন, ভুল বোঝাচ্ছেন, আর অপসংস্কৃতির কাণ্ডারি হয়ে এরা মোদি media হয়ে গেছে। আমি আপনাদের বলবো, আপনাদের কিছু ক্রস চেক করার থাকলে নবান্ন তো আমাদের সবাই থাকে, আমরাও থাকি, আপনারা ক্রস চেক করে নিন, পুলিশের কাছে ক্রস চেক করে নিন যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছে। এমনকি পুলিশ যখন বলছে, ইনফরমেশন দিচ্ছে, তখনও সেটাকে আপনারা ক্যারি করছেন না, just one sided news carry হচ্ছে। কারণ তা নাহলে বিজেপি আপনাদের ইনকাম ট্যাক্স রেড করবে, সিবিআই রেড করবে, ইডি রেড করবে। এটা দীর্ঘদিন চলতে পারে না। এটা আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি এখন। এরপর যদি আবেদনে কান না হয় তখন আমি আইনের পথ দেখব। সরি, এটা আমায় বলতে আমি বাধ্য হলাম, তার কারণ ইলেকশনটাকে সামনে রেখে news 18-এর এই প্ল্যানটা ছিল।
এবং ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য এবিপি আনন্দের প্ল্যানটা ছিল। আর কতগুলো টিভি চ্যানেল আছে যাদের নাম আমি করতে চাই না, নাম করলে কষ্ট লাগে, তাদের পাবলিসিটি হয়। I am sorry, আমি তাদের বলতে চাই না। Thank you, ভালো থাকবেন সকলে। আমার টাইম হয়ে গেছে তাই আমি যাচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি চাই উল্টো রথ এবং মহরম সবকিছু শান্তিপূর্ণভাবে হোক, যাতে কোনো অসুবিধে না হয়। এটা সব না, আজকে আমি আর কোশ্চেনের উত্তর দিতে পারছি না, because I am late now.
দিদি, ওই পোর্শনটা একটু হিন্দিতে দিদি।
আজ আর কোনো প্রশ্নের উত্তর দিতে পারছি না। মুম্বাই যাবেন, চলে গেছেন ইতিমধ্যে অলরেডি, ওখানে উষ্ণ অভ্যর্থনা পেয়েছেন, বিবাহের অনুষ্ঠানে যোগ দিতে গেছেন। কিন্তু বিমানবন্দরে দাঁড়িয়ে তিনি ariadaha নিয়ে প্রথমবার নাম না করে কার্যত মুখ খুললেন এবং দুটো তিনটে কথা, গুরুত্বপূর্ণ কথা বলবার চেষ্টা করেছেন। যদিও সিংহভাগ আক্রমণ media র দিকে, যত দোষ media ঘোষ, তারা কেন দেখাবে? এবং 21 সালের একটা ভিডিও, সেই ভিডিওটাকে বারবার ভাইরাল করার চেষ্টা করছে কেন? না, ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য। এই যে বাই ইলেকশন গেল, এই বাই ইলেকশনটাকে ড্যামেজ করার জন্য ওই শেষ দিকে প্ল্যান করে কার কার নাম বললেন, দুটো media র নাম বললেন, আর বাকিদের নাম বলতে ওনার অসুবিধা হয় এবং বলেন যে ওদের পাবলিসিটি হয়ে যাবে, তাই তাদের নাম করে। বাকি দুটো media র নাম করেছে, প্রথম সারির রাজ্যের দুটো মেইন স্ট্রিম media. উনি বললেন যে 21 সালের ঘটনা, 21 সালের ভিডিও, এবং সেই সময়ে যারা ঘটনা ঘটিয়েছিল তারা অ্যারেস্ট হয়েছে এবং তাদের শাস্তি হয়ে গেছে, বললেন মাননীয় মুখ্যমন্ত্রী। তারা সব জেলে আছে। তাই তাহলে এই সেদিনকার এই ঘটনাটি ঘটার পর রাজ্যের পুলিশ প্রশাসনের তরফ থেকে কেন বলা হলো বা কেন সুমোটো মামলা করে তাদের অ্যারেস্ট করা হলো নতুন করে কেন? রাজ্যের পুলিশ মন্ত্রী এক কথা বলছেন আর রাজ্যের পুলিশ কর্তারা আলাদা কথা বলছেন। উনি বলছেন যে যারা ঘটিয়েছিল তাদের তো আগেকার ঘটনা, তখন সবার শাস্তি হয়ে গেছে, তখন সবাই জেলে আছে। তা পুলিশ আবার নতুন করে কাদের ধরলো, নতুন করে আবার সুমোটো মামলা করে কি আরম্ভ করলো? এই এক নম্বর বিভ্রান্তি। দু নম্বর হচ্ছে তখন অর্জুন সিং এমপি ছিল, হ্যাঁ, অর্জুন সিং এমপি ছিল কোথাকার? ব্যারাকপুরের। ঘটনাটা কোথাকার? ariadaha, দমদম লোকসভার মধ্যে পড়ে। অর্জুন সিং দমদম লোকসভার সাংসদ ছিলেন নাকি কোনোদিন জানি না, বিভ্রান্তি ছড়াবার জন্য বললেন। আর সাংবাদিকদের বা news চ্যানেলগুলোর প্রতি বললেন যে এটা আপনাদের অনুরোধ করলাম, এতে কাজ না হলে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। আইনানুগ ব্যবস্থা তো নেয়নি কার্যত। আইনানুগ ব্যবস্থা মানে ওই কেস ঠুকে দেওয়া, অন্যায়ভাবে ডেকে পাঠানো, কোনো রকমের কোনো নোটিশ না দিয়ে, বিশেষত মারধরের ঘটনাও চলে সংবাদ মাধ্যমগুলোর উপরে, তার যে চলে না তা নয়।
কিন্তু এই হুমকি কি কারণ? গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, তার উপর এরকম হুমকির কারণটা কি? এই তো 29টা আসন পেলেন পশ্চিমবাংলার মানুষের ভোটে, এই তো যা বাই ইলেকশনে ভোট হয়েছে, ভোটের নামে যা হয়েছে তাতে 4-4 হয়ে যাবে, অসুবিধা নেই। এত কিছুর পরেও মিডিয়ার ওপরে এই হুমকি কি জন্য? দেখাতে পারবে না media, ছবি দেখাতে পারবে না? 21 সালের ভিডিওই যদি হয় তাহলে চ্যালেঞ্জ করুন, সেটা আছে। আর আপনার পুলিশ 21 সালের ভিডিও হলে তখন যদি সবাই শাস্তি পেয়ে থাকে, তাহলে নতুন করে এখন কেন আবার সুমোটো কেস করা হলো, নতুন করে কেন আবার এদের অ্যারেস্ট করা হলো, কি ব্যাপার? আর বাংলার সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে, এই কথাটা ইদানিং বলতে শুনছি যে বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যাচ্ছে। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যায় না যখন জনাব ফিরহাদ হাকিম বলেন যে, এই সেদিন ফিরহাদ হাকিম যে কথা বললেন যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগা। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যায় না যখন ওই মুর্শিদাবাদের তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক বলেন যে এই জেলাতে আমরা 70%, বাকি 30%কে ভাগীরথীর জলে বিসর্জন দিয়ে দেবো। বাংলার আইডেন্টিটি নষ্ট হয়ে যায় না ববি হাকিমরা যখন মিনি পাকিস্তান দেখতে পান। প্রসঙ্গটা ভিন্ন। বাংলার আইডেন্টিটি নিশ্চয়ই নষ্ট হয়ে যায় যখন তৃণমূল কংগ্রেসের চোপড়ার বিধায়ক হামিদুর রহমানরা বলেন মুসলিম রাষ্ট্রে মেয়েদের এভাবেই শাস্তি দেওয়া হয়, নষ্ট হয়ে যায় না। তখন মুখে কুলু পেটে থাকেন কেন মাননীয় মুখ্যমন্ত্রী? তাদের প্রতি হুমকি দিতে, তাদের কোনো মানে সামান্যতম শাসন করতেও তো আপনাকে শোনা যায় না, ব্যবস্থা নেওয়া তো অনেক দূরের কথা। আর যত দোষ মিডিয়ার, media কেন দেখাবে? দেখলেন না চোপড়ার ওই নির্যাতিতা মহিলা, যাকে ওরকম প্রকাশ্যে বেত মারা হয়েছিল, তার মুখ দিয়েই পরে বলানো হয়েছে যে ভিডিও ভাইরাল করেছে সে কেন করেছে, তার বিরুদ্ধে অভিযোগ। তার মা বলছেন যে কেন ভিডিওটাকে ভাইরাল করা হলো, ওই রকম ভাবে প্রকাশ্য রাস্তায় পেটানো হলো, কোনো অপরাধ নেই। বুঝতে পারছেন? এতে বাংলা সংস্কৃতি নষ্ট হয়ে যায় না? না বলবেন আপনারা আপনাদের মূল্যবান মতামত। যাচ্ছেন তো মুকেশ আম্বানির ছেলের বিয়েতে, অন্য অন্য সব রাজ্য বিভিন্ন দেশের প্রতিনিধিরাও আসবেন অতিথি হয়ে, মুখ থাকবে তো বাংলার? এত কিছুর পরেও আয়নায় মুখ দেখবেন না, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করবেন না, অন্যের দোষ দেখে বেড়াবেন। এমপি ছিল অর্জুন সিং, অর্জুন সিং তো আপনার দলে যোগ দিয়েছিল 21 সালের আগেই।
খালি বিভ্রান্তি, খালি মিথ্যে, খালি আজগুবি তথ্য ছড়িয়ে মানুষকে ভুল পথে চালনা করার চেষ্টা। আর নির্বাচন ড্যামেজ করবে কি? নির্বাচন ড্যামেজ আপনারা যা করেছেন সাধারণ মানুষকে ভোট দিতে না দিয়ে গতকাল এই 4টে বাই ইলেকশনে রেজাল্ট দেখা যাবে, যেখানে 47,000-এ পিছিয়ে ছিল সেখানে হয়তো 92,000-এ জিতে যাবে। এই তো ফলাফল হবে এই এক মাসের মধ্যে। দেখেননি উদয়ন গুহ আর নিশীথ প্রামাণিকের লড়াই? বিধানসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক জিতেছিলেন 57 ভোটে, আর আবার যখন ভোট হলো তখন উদয়ন গুহ জিতলেন 1 লাখের উপরে মার্জিন। এই তো পশ্চিমবাংলার উপনির্বাচন, আর এই তো গণতান্ত্রিক ব্যবস্থা, এই তো রাজ্যের সরকার, এই রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। দেখা হবে পরের প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।